কোন সৃষ্টিকে বানাইতে আল্লাহ পাক হাত ব্যবহার করে নাই, সব সৃষ্টিকে সৃষ্টি করতে আল্লাহ একটা শব্দ ব্যবহার করেছেন, ওয়াইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আসমান বানাইতে কোন শব্দ ব্যবহার করেছে? কুন সামাআন, আসমান হইয়া যাও। জমিন বানাইতে কোন আরদিন সত্তা, জমিন হইয়া যাও। কোন শামসান, সূর্য হইয়া যাও। কোন কামারান, চাঁদ হইয়া যাও। কোন নুজুমান, তারকা হইয়া যাও। সব প্রাণী সমস্ত মখলুককে বানাইতে আল্লাহ পাক একটা শব্দ ব্যবহার করেছে, কাপনুন পেশকুন। বলার সঙ্গে সঙ্গে সমস্ত সৃষ্টি হইয়া গেছে। শুধুমাত্র পাঁচটা সৃষ্টি বানাইতে আল্লাহ পাক কোন শব্দের পর ক্ষান্ত হন নাই, আল্লাহ পাক তার নিজ কুদরতি হাত ব্যবহার করেছেন। কয়টা? বোঝা যায় কথা? পাঁচটা সৃষ্টিকে বানাইতে আল্লাহ পাক তার হাত ব্যবহার করেছে। এক নম্বরে আল্লাহ পাকের আরশ তৈরি করেছেন আল্লাহ হাত দিয়া, বলি না সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহ পাক যে কলম দিয়ে লেখেন, কলমটা বড় দামি। আমাদের বাংলাদেশের বড় একজন বড় লোক, নাম শুনেছি, এখন বাংলাদেশে আছে নাই, ধাওয়া দা বলে কোন দিক চলে গেছে তা আল্লাহ জানে। আমি একদিন পত্রিকায় দেখেছি, মোবাইলের পত্রিকায় দেখলাম, উনি যে কলমটা দিয়ে সই করে ব্যাংকে, ওই কলমটার দাম পাঁচ কোটি টাকা। আল্লাহ লৌহে মাহফুজের কলমের চাইতেও দামি। আল্লাহ পাক যেই কলম দিয়ে একশো চারখানা আসমানি কিতাব লৌহে মাহফুজের মধ্যে লিখেছেন, আর কিয়ামত পর্যন্ত আনেওয়ালা জিন আর ইনসানের তকদির লেখে, ওই কলমটা আল্লাহর কাছে বড় দামি। যার কারণে আল্লাহ পাক কলমের কসম খেয়ে সূরা কলমের ভিতরে বলে, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। এই কলমটা বড় দামি, কলমটা আল্লাহ নিজ হাত দিয়ে পছন্দ মতো বানাইছেন। তিন নম্বরে আল্লাহ পাকের আটটা জান্নাত মানব জাতির জন্য সৃষ্টি করেছে। এই আটটা জান্নাতের ভিতরে একমাত্র জান্নাতে আদন নামে একটা জান্নাত আছে। জান্নাতে ফেরদাউস বানাইছে কোন বলিয়া, অন্য সব জান্নাত কোন শব্দ দিয়ে বানাইছেন? শুধুমাত্র জান্নাতে আদন তৈরি করেছেন আল্লাহ পাক তার নিজ কুদরতি হাত দিয়া। তিন নম্বরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তাওরাত খানা জবরজাত পাথরে আল্লাহ পাক ওই কলম দিয়া নিজে হাতে লিখেছেন এক হাজার পারা তাওরাত, প্রত্যেক পাড়ায় এক হাজার আয়াত, দশ লক্ষ আয়াত বিশিষ্ট কিতাবখানা আল্লাহ পাক নিজ হাতে কলম দিয়ে লিখেছেন। চারটা। পাঁচ নম্বরে আদম আলাইহিস সালাম এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষের গলার উপরে টুক মাথা মুখমণ্ডল আমার আল্লাহ নিজ হাত দিয়ে তৈরি করেছে।
আল্লাহ আল্লাহ পাকের হাত হিন্দুর মুখ মাথার মধ্যেও আছে, খ্রিস্টানের মুখ মাথার মধ্যেও আছে। আল্লাহ পাকের হাত সকলের মুখ মুখমণ্ডল মাথার মধ্যে আছে। ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ গলার নিচে টুকু বানাইছে। ফেরেশতাদেরকে আল্লাহ যে স্ট্রাকচার দিয়েছিলেন যে আদম বানাও, বানানো অর্ডারের পরে ফেরেশতারা গলার নিচে টুক বানাইয়া আল্লাহ পাকের সামনে দেখাইলেন, আল্লাহ আদমকে বানাইতে বললে এই তো আদম বানাইলাম, আদম কি এইটুক না এর সাথে আর কোনো পার্সপাতি হবে? গলার নিচে টুক বানাইয়া ফেরেশতারা আল্লাহর দিয়েছে, আল্লাহ আদম তো বানাইলাম, এইটুক না আর কিছু এর সাথে সংযুক্ত হবে। আল্লাহ কাই এটুকাই কে রে, সে হেডলাইট কো, চোখ, কান কো, মুখ কো। কয় আল্লাহ ওইটুক কিভাবে বানাবো? আল্লাহ কয় ওইটুক তোমরা বানাইতে পারবা না, ওইটুক আমি নিজ হাতে বানাবো। কয় কেন? কয় নিচের টুকের ভিতরে কোটি কোটি মানুষের মধ্যে মিল হয়ে গেলে কিচ্ছু আসে যায় না, মানুষে মানুষে পার্থক্য ঘটাইতে হবে। এই পার্থক্যটা অন্য অঙ্গের মাধ্যমে নয়, গলার উপরের টুকে বিশেষ করে মুখমণ্ডল চেহারা, এই টুকের মধ্যে পার্থক্য হতে হবে। এই টুকের ভিতরে কোটি কোটি মডেলিং হবে, তোমরা ফেরেশতারা এইটা পারবা না, এই মডেলিংটা আমি আল্লাহ নিজ হাতে তৈরি করব। ফাখালাকাল্লাহু আদ ফালাকালাক ফাখালাকাল্লাহু রাসা আদামা বিয়াদাই। আল্লাহ পাক আদম আলাইহিস সালামের মাথা নিজ হাতে বানাইলেন। আদমের মাথা বানাইছেন তো আমার মাথায় আল্লাহর হাত, আপনার মাথা আল্লাহ বানাইছে, কতক্ষণ ঠিক কি ঠিক না? এই জন্যই বলা হয় মানুষকে মারতে গেলে, প্রহার করতে গেলে, মানুষকে ধমক গায়ে আঘাত করতে গেলে আরে অন্য কোনো অঙ্গে মারো মারো, গলার উপরে মারবা না, গলার উপরে মারিস না। কারণ নিচের টুকের ভিতরে ফেরেশতারা হাত দিয়ে বানাইছে, ও জায়গা তুমি রাগের হাত, প্রহারের হাত, পিটনের হাত মারো, কিন্তু গলার উপরের টুক আমি আল্লাহ নিজ হাতে বানাইছি, আমার হাতের ছোঁয়া যে জায়গা লেগেছে ওই জায়গা তোমার রাগ ও গুসার হাত মাইরো না, আমি আল্লাহর হাতের উপরে তোমার প্রহার পড়ে। খুব কষ্ট পায়, গলার উপরে মারবেন না। কিন্তু আমাদের মারামারির স্বভাব কি? পয়লা বক্সির নাক জড়ায় বক্সায় ফেলাই দেবে, লাঠির পিঠে পিটেন প্রথমটা কোন জায়গায়? মাথায়। গতকাল দেখলাম এই সেদিন টঙ্গীর জামায় আমাদের একজন আলেম তাল সবে মাত্র ফারেক, এর মুখ কান্ডে এমন ভাবে মারছে দাঁত টাত সব বসকায় ফেলাইছে। এরা যারা মারছে এরা কি জীবনেও কোনোদিন এই আয়াতগুলো, এই হাদিসের এই তর্জমাগুলো শুনিস নাই যে গলার উপরে মারা যাবে না? অন্যায় করো সব জায়গা করো, প্রহার করো অন্য জায়গা করো, গলার উপরে মারবি না। আল্লাহ এসে গেলে একটু বলি, বহুত উলামায়ে কিরাম আছেন, ছাত্রদেরকে থাপ্পড় দিতে গালে গালের উপরে থাপ্পড় মারে, আব্বা মারাও সন্তানরা মারতে গেলে মাথার পিছনে থাপ্পড় মারেন।
ছাত্রদেরকে থাপ্পড় দিতে গালের উপরে থাপ্পড় মারে, আপনারা সন্তানরা মারতে গেলে মাথার পিছনে থাপ্পড় মারেন।
আমি সাধারণ মৌলবী, অত গভীরে বলতে পারবো না, তবে মেডিকেল সায়েন্সের ডাক্তারকে কাছে শুনে দেখেন, মানুষের ব্রেন আর মগজ আর মাথা, ব্রেন এই পিছনে, মানুষের থাপ্পড় দেয় মাথার পিছনে, পিছনে থাপ্পড় দিলে, বারবার পিছনে থাপড়াইলে এই ছেলেটার ব্রেন নষ্ট হয়ে যায়।
আমি সাধারণ মৌলবী, অত গভীরে বলতে পারবো না, তবে মেডিকেল সায়েন্সের ডাক্তারদের কাছে শুনে দেখেন, মানুষের ব্রেন আর মগজ আর মাথা, ব্রেন এই পিছনে, মানুষের থাপ্পড় দেয় মাথার পিছনে, পিছনে থাপ্পড় দিলে বারবার পিছনে থাপড়াইলে এই ছেলেটার ব্রেন নষ্ট হয়ে যায়।
কান ধরে টান দেয়, কান ধরে টান মারে, কানও টানবেন না, কানও আল্লাহ বানাইছে, কান ধরে টানবেন না, গাল টানবেন না, মাথায় থাপ্পড় মারবেন না, মুখে মারবেন না, আল্লাহ পাক বড় কষ্ট পায়।
কান ধরে টান দেয়, কান ধরে টান মারে, কানও টানবে না, কানও আল্লাহ বানাইছে, কান ধরে টানবেন না, গাল টানবেন না, মাথায় থাপ্পড় মারবেন না, মুখে মারবেন না, আল্লাহ পাক বড় কষ্ট পায়।
হেফজখানার শিক্ষক, মাদ্রাসার কেরাতখানার শিক্ষকরা একটু বেশি লক্ষ্য করবেন।
হেফজখানার শিক্ষক, মাদ্রাসার কেরাতখানার শিক্ষকরা একটু বেশি লক্ষ্য করবেন।
সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবী পাকের ঘরে শোয়া।
সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবী পাকের ঘরে শোয়া, আয়েশা তো ছোট মানুষ, হুজুরের স্ত্রী হয়েছে, নয় বছর বয়সে স্ত্রী হয়েছে, স্ত্রী হিসেবে হুজুরের ঘরে গেছে, ছয় বছর বয়সে বিবাহ হয়েছে, নয় বছর বয়সে হুজুরের ঘরে স্ত্রী হিসেবে চলে গেছেন।
আয়েশা তো খুব ছোট মানুষ, হুজুরের স্ত্রী হয়েছে, নয় বছর বয়সে স্ত্রী হয়েছে, স্ত্রী হিসেবে হুজুরের ঘরে গেছে, ছয় বছর বয়সে বিবাহ হয়েছে, আর নয় বছর বয়সে হুজুরের ঘরে স্ত্রী হিসেবে চলে গেছেন। তো বলে, আমি তো ছোট মানুষ, আমার ঘুম খুব বেশি ছিল, ঘুমের প্রভাব খুব বেশি।
তো বলে, আমি ছোট মানুষ, আমার ঘুম খুব বেশি ছিল, ঘুমের প্রভাব খুব বেশি, ঘুম এত বেশি যে মাঝে মাঝে রুটি বানাবো উদ্দেশ্যে আটা সেনতে গিয়ে আটা সেনতে সেনতে আটার মধ্যে হাত, আমি কাইতে ঘুমাই রয়েছি, রুটি বানাতে মনে নেই।
তো ঘুম এত বেশি যে মাঝে মাঝে রুটি বানাবো উদ্দেশ্যে আটা সেনতে গিয়ে, আটা সেনতে সেনতে আটার মধ্যে হাত, আমি কাইতে ঘুমাই রয়েছি, রুটি মুটি বানাতে মনে নেই। পরে সজাগ হইতে যে হাতের মধ্যে তো ছাগলে আটা খেয়ে ফেলাইছে, তাও টের পাইনি।
পরে সজাগ হয়ে হাতের মধ্যে ছাগলে আটা খেয়ে ফেলাইছে, তাও টের পাইনি।
এই ছাগমের ঘুম।
এই ঘুমের ঘুম।
রাতের বেলা হুজুর আলাইহিস সালামের ঘরে যখন থাকতাম, আমার ঘরে হুজুর যে রাত থাকতেন, হুজুর শেষ রাত্রি উঠতেন, উঠে আমাকে ডাকতেন বড় মহাব্বতের সাথে।
রাতের বেলা হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে যখন থাকতাম, আমার ঘরে হুজুর যে রাত থাকতেন, হুজুর শেষ রাত্রি উঠতেন, উঠে আমাকে ডাকতেন বড় মহাব্বতের সাথে।
আমার মাথায় ডাকার ঘুম থেকে সজাগ করার শব্দটা বলা, সেটা বলার জন্য বলছি, আমারে ঘুম থেকে হুজুর উঠাইতেন, ধীরে ধীরে মাথায় ভাবে চুলকাইতেন আর বলতেন, ইয়া আইস কুমি, ইয়া আইস কুমি, ইয়া আইস ইস্তাকিজি, আয়েশা তুমি ওঠো, আয়েশা ঘুম থেকে ওঠো, ওঠো একটু অজু বানাও, ওঠো নামাজ পড়ো, আমাকে এভাবে ডাকতেন।
আমার মাথায় ডাকার ঘুম থেকে সজাগ করার শব্দটা সেটা বলার জন্য বলছি, আমারে ঘুম থেকে হুজুর উঠাইতেন, ধীরে ধীরে মাথায় ভাবে চুলকাইতেন আর বলতেন, ইয়া আইশ ইয়া আইশ ইয়া আইশ ইস্তাইকিজি, আয়েশা তুমি ওঠো, আয়েশা ঘুম থেকে ওঠো, ওঠো একটু ওযু বানাও, ওঠো নামাজ পড়ো, আমাকে এভাবে ডাকতেন।
আমি যদি না উঠতাম, ঘুমের প্রভাবে ঘুমাই থাকতাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওযু বানায় আইসা হাতে যে পানি থাকতো, এই পানি আমার মুখের উপরে ছটকা দিতেন।
আমি যদি না উঠতাম, ঘুমের প্রভাবে ঘুমাই থাকতাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওযু বানায় আয়েশা হাতে যে পানি থাকতো, এই পানি আমার মুখের উপরে ছটকা দিতেন।
এভাবে হুজুর আমাকে ঘুম থেকে উঠাইছেন।
এভাবে হুজুর আমাকে ঘুম থেকে উঠাইছেন।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
আমি দেখেছি বহুত মাদ্রাসায় হেফজখানা কিরাতখানায় রাতের বেলা বাচ্চারা ঘুমায়।
আমি দেখেছি বহুত মাদ্রাসায় হেফজখানা কিরাতখানায় রাতের বেলা বাচ্চারা ঘুমায়, আপনারাও খেয়াল করবেন, রাতের বেলা বাচ্চারা ঘুমায়, মানুষ যখন ঘুমায় তার বেঁচে থাকার জন্য রুহুটা ভিতরে থাকে, আর তার নফসটা আত্মাটা চলে যায় ভ্রমণ করে।
আপনারাও খেয়াল করবেন, রাতের বেলা বাচ্চারা ঘুমায়। মানুষ যখন ঘুমায় তার বেঁচে থাকার জন্য রুহুটা ভিতরে থাকে, আর তার নফসটা আত্মাটা চলে যায় দুনিয়া ভরে ভ্রমণ করে। এই আত্মার নফস যে জায়গা যায়, সে সেখানে যা দেখে ওইটাই সে স্বপ্নে দেখে।
এই আত্মার নফস যে জায়গা যায়, সে সেখানে যা দেখে ওইটাই সে স্বপ্নে দেখে।
মানুষটা ঘুমাই আছে, আত্মা চলে গেছে আমেরিকা, যাই একেবারে সে জায়গায় সবকিছু করে টেরে জো বাইডেনের মাইয়ে বিয়ে করে, এরপরে সেখানে চারটি পাঁচটা ছেলে মেয়ে হয়ে গেছে, এরপরে হঠাৎ করে ঘুমেতে উঠে দেয় যে সে বিছানে খেতা ছিঁড়ে ফেলাইছে, লাইচুতি লাইচুতি।
মানুষটা ঘুমাই আছে, আত্মা চলে গেছে আমেরিকা, যাই একেবারে সে জায়গায় সব কিছু করে বিয়ে করে এরপরে সেখানে মেয়ে হয়ে গেছে, এরপরে হঠাৎ করে ঘুমেতে উঠে যায় সে বিছানে খেতা ছিঁড়ে ফেলাইছে।
বিছনা খাটেতে পড়ে গেছে লাতির ঠেলায়।
বিছনা খাটেতে পড়ে গেছে লাঠির ঠেলায়।
এ তো ছেলে বিছানায়, রুহে তাকে জীবিত রাখছে, আত্মা চলে গেছে আমেরিকা।
এ তো বিছানায় তাকে জীবিত রাখছে, আত্মা চলে গেছে আমেরিকা।
এবার মনে রাখবেন, রুহু আর আত্মা যতক্ষণ অ্যাডজাস্ট না হয় অতক্ষণ পর্যন্ত মানুষ হুশ হয় না।
এবার মনে রাখবেন, রুহু আর আত্মা যতক্ষণ অ্যাডজাস্ট না হয় ততক্ষণ পর্যন্ত মানুষ হুঁশ হয় না।
রুহু ভিতরে আছে, আত্মা নেই।
রুহু ভিতরে আছে, আত্মা নেই।
এই মানুষটা উঠবেন বসাবেন টের পাবে না।
এই মানুষটা উঠবেন বসাবেন টের পাবে না।
দেখবেন ছোট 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 বাচ্চারা যারা বিছানায় পেশাব করে, কষ্ট হচ্ছে নাকি?
দেখবেন বাচ্চারা যারা বিছানায় পেশাব করে, কষ্ট হচ্ছে নাকি?
আমি অপর অপ্রয়োজনীয় কিছু বলছি নাকি?
অপ্রয়োজনীয় কিছু চলে যাবো, খেয়াল করেন।
চলে যাবো ওয়াজের দিকে, একটু খেয়াল করেন। এগুলো সমাজে খুব সমস্যা চলতেছে।
এগুলো সমাজে খুব সমস্যা চলতেছে।
ছোট বাচ্চারা রাত্রে যখন ঘুমায় বিছানে পেশাব করাগুলো, ওগুলোরে ধরিয়ে নিয়ে হঠাৎ করে উঠাইয়া আপনি পেশাব করাবেন, পেশাব করানো বিছানে শোয়াবেন, সকালবেলা বলবেন যে তোরে রাত্রে উঠে বিছানে বাইরে পেশাব করাইছি মনে আছে?
ছোট বাচ্চারা রাত্রে যখন ঘুমায় বিছানায় পেশাব করাগুলো ওগুলোরে ধরিয়ে নিয়ে হঠাৎ করে উঠাইয়া আপনি পেশাব করাবেন, পেশাব করানো বিছানায় শোয়াবেন, সকালবেলা বলবেন যে তোরে রাত্রে উঠে বিছানা বাইরে পেশাব করাইছি মনে আছে?
হ, আমি কোনোদিনও উঠিনি।
হ্যাঁ, আমি কোনোদিনও উঠিনি।
কারণ ওর রুহুতি পেশাব করে আসছে, ওর আত্মা আমেরিকার থেকে এসে সেট হয় নাই, এই জন্য ও যে পেশাব করছে ওটা জানে না।
কারণ ওর পেশাব করে আছে, ওর আত্মা সেট হয় নাই, পেশাব করছে ওটা জানে না।
হুশ আসার জন্য রুহু আর আত্মা অ্যাডজাস্ট হতে হবে, আর রুহু আর আত্মা অ্যাডজাস্ট হওয়ার জন্য সময় দিতে হবে।
হুশ আসার জন্য রুহু আর আত্মা অ্যাডজাস্ট হতে হবে, রুহু আর আত্মা অ্যাডজাস্ট হওয়ার জন্য সময় দিতে হবে।
হঠাৎ করে রাত্রে হেফজোখানার ছাত্ররা, কেরাতখানার ছাত্রদেরকে হুজুররা ঘুম থেকে উঠানোর জন্য, বাচ্চাগুলো ঘুমায় রয়েছে, বিবরে ঘুমায় রয়েছে, ওদের ভিতরে রুহু আছে, আত্মা কাছে নাই।
হঠাৎ করে রাত্রে হেফজখানার ছাত্ররা, কেরাতখানার ছাত্রদেরকে হুজুররা ঘুম থেকে উঠানোর জন্য বাচ্চাগুলো ঘুমায় রয়েছে, বিমানে ঘুমায় রয়েছে, ওদের ভিতরে রুহু আছে, আত্মা কাছে নাই, ডেস্কের উপরে লাঠি দিয়ে এমন ভাবে ঠাস ঠাস করে বাড়ি মারে কেমন যেন বোমা পড়তেছে।
ডেস্কের উপরে লাঠি দিয়ে এমন ভাবে ঠাস ঠাস করে বাড়ি মারে কেমন যেন বোমা পড়তেছে। এই শব্দে আচানক ঘুম থেকে উঠে এরকম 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 করতে থাকে, ওর হুশ নাই, ওর আত্মা এসে সেট হয়ে পারে নাই।
এই শব্দে আচানক ঘুম থেকে উঠে ওর হুঁশ নাই, সেট হয়ে পারে নাই।
এরপরে যদি না ওঠে, ঠ্যাং ধরে টান দিয়ে উঠে বেলায়, হাত ধরে টান দিয়ে উঠে বেলায়, কান ধরে টান দিয়ে উঠে বেলায়, এইভাবে বারবার করতে করতে ছেলেটার ভিতরে রুহের সাথে নফস এসে সেট হওয়ার আগে এরকম উঠা উঠি করলে একদিন তার ব্রেন খারাপ হয়ে যাবে, পাগল হয়ে যাবে, আর কখনো পড়তে যাবে না।
এরপরে যদি না ওঠে, ঠ্যাং ধরে টান দিয়ে উঠে ফেলায়, হাত ধরে টান দিয়ে উঠে ফেলায়, কান ধরে টান দিয়ে উঠে ফেলায়, এইভাবে বারবার করতে করতে ছেলেটার ভিতরে রুহের সাথে নফস এসে সেট হওয়ার আগে এরকম উঠাউঠি করলে একদিন খারাপ হয়ে যাবে, হয়ে যাবে, আর কখনো পড়তে যাবে না।
কাজেই বাচ্চাদেরকে ঘুম থেকে উঠানোর সিস্টেম হলো এমন করে আস্তে আস্তে করে পানি ছটকা দিয়ে ঘুম থেকে উঠানো।
কাজেই বাচ্চাদেরকে ঘুম থেকে উঠানোর সিস্টেম হলো এমন করে আস্তে আস্তে করে পানি ছটকা দিয়ে ঘুম থেকে উঠানো।
মারার সময় কান ধরে মারবেন না, মারার সময় উস্তাদরা মাথায় মারবেন না, গালে মারবেন না।
মারার সময় কান ধরে মারবেন না, মারার সময় মাথায় মারবেন না, গালে মারবেন না, হাত দিয়া পাকের হাত দিয়ে সুবহানাল্লাহ।
একটু তৈরি করেছে কার হাত দিয়া? আল্লাহ পাকের হাত দিয়ে। বলি না সুবহানাল্লাহ। বলতে যে অনেক দূর সরে চলে আসছি, এদিক খেয়াল করি।
বলতে যে অনেক দূর সরে চলে আসছি, খেয়াল করি।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে জিনিস নিজে হাত দিয়ে তৈরি করেছে ওই জিনিস আর যা বানাইতে হাত ব্যবহার করে নাই, এই দুই জিনিসের প্রতি আল্লাহর দরদ কিন্তু একরকম না।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে নিজে হাত দিয়ে তৈরি করেছে ওই জিনিস আর যা বানাইতে হাত ব্যবহার করে নাই, দুই জিনিসের প্রতি আল্লাহর দরদ কিন্তু একরকম না।
আল্লাহ কয় আসমান বানাইছি কোন বলে ধ্বংস হয়ে যাক কিছু আসে যায় না, জমিন বানাইছি কোন বলে ধ্বংস হয়ে যাক কিছু আসে যায় না, ফেরেশতা বানাইছি কোন বলে শেষ হয়ে যাক কিছু আসে যায় না, আরে জিন বানাইছি কোন বলে ধ্বংস হয়ে যাক কিছু আসে যায় না, দুনিয়ার সব কিছু বানাইছি কোন বলে এগুলো ধ্বংস হয়ে যাক কিছু আসে যায় না।
আল্লাহ কয় আসমান বানাইছি কোন বলে ধ্বংস হয়ে যাক আসে যায় না, জমিন বানাইছি কোন বলে ধ্বংস হয়ে যাক আসে যায় না, ফেরেশতা বানাইছি কোন বলে শেষ হয়ে যাক আসে যায় না, জিন বানাইছি কোন বলে ধ্বংস হয়ে যাক আসে যায় না, দুনিয়ার সব কিছু বানাইছি কোন বলে ধ্বংস হয়ে যাক আসে যায় না।
পাঁচটা জিনিস হাত দিয়ে বানাইছি, এরা যদি ক্ষতিগ্রস্ত হয় আমার বড় খারাপ লাগে, আমার বড় কষ্ট লাগে।
পাঁচটা জিনিস হাত দিয়ে বানাইছি, এরা যদি ক্ষতিগ্রস্ত হয় আমার বড় খারাপ লাগে, আমার বড় কষ্ট লাগে।
তন্মধ্যে সবাইকে বানাইছি একটা জাতির জন্য, সেই জাতি হলো আশরাফুল মখলুকাত মানুষ।
তার মধ্যে সবাইকে বানাইছি একটা জাতির জন্য, জাতি হলো আশরাফুল মাখলুকাত মানুষ, তোদের জন্য সব বানাইছি সবাই ধ্বংস হয়ে গেলে আমার কোনো কষ্ট লাগবে না।
তোদের জন্য সব বানাইছি মানুষ, আর সবাই ধ্বংস হয়ে গেলে আমার কোনো কষ্ট লাগবে না। তোমরা যদি দোজকে যাও, তোমরা যদি জাহান্নামী হও, তোমরা যদি ক্ষতিগ্রস্ত হও, আমার বড় কষ্ট লাগে।
তোমরা যদি দোজখে যাও, তোমরা যদি জাহান্নামী হও, তোমরা যদি ক্ষতিগ্রস্ত হও, আমার বড় কষ্ট লাগে।
এজন্য আমি তোমাদেরকে হিদায়াতের জন্য, জান্নাতি হওয়ার জন্য রাহবার বানায় পাঠাইছি।
এজন্য আমি তোমাদেরকে হিদায়াতের জন্য, জান্নাতি হওয়ার জন্য রাহবার বানায় পাঠাইছি।
আড়াই থেকে তিন লক্ষ নবী রসুল তোমাদের পথ প্রদর্শনের জন্য আমি আসমানি কিতাব বানায় পাঠাইছি একশো চারখানা, যাতে তোমরা এগুলো পড়ে জান্নাতি হও, তোমরা ক্ষতিগ্রস্ত না হও, তোমরা দোজখী না হও।
আড়াই থেকে তিন লক্ষ নবী রাসূল তোমাদের পথ প্রদর্শনের জন্য আমি আসমানি কিতাব বানায় পাঠাইছি একশো চারখানা, যাতে তোমরা এগুলো পড়ে জান্নাতি হও, তোমরা ক্ষতিগ্রস্ত না হও, তোমরা দোজখী না হও।
এজন্য আমি আল্লাহ তাআলা এত ব্যবস্থা তোমার জন্য করেছি।
এই জন্য আমি আল্লাহ তাআলা এত ব্যবস্থা তোমার জন্য করেছি।
কোরআন শরীফের ভিতরে আমি কোরআন শরীফ নাজিল করেছি তোমাদের হিদায়াতের জন্য।
কোরআন শরীফের ভিতরে আমি কোরআন শরীফ নাযিল করেছি তোমাদের হিদায়াতের জন্য।
কোরআন শরীফের নাম কি?
কোরআন শরীফের নাম কি?
হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। সূরা বাকারার ভিতরে আল্লাহ পাক বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। একটু আমার সাথে জান্নাতওয়ালারা পড়েন হুদাল লিল মুত্তাকিন। বলেন কি?
বলেন কি?
হুদাল লিল মুত্তাকিন।
হুদাল লিল মুত্তাকিন।
এই সূরা বাকারার ভিতরে একটু আগাই গিয়ে আল্লাহ পাক বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
আল্লাহ পাক বলেন রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
রমজান মাসে কোরআনে কারীম নাজিল করেছি মানব জাতির হিদায়াতের জন্য।
রমজান মাসে কোরআন কারীম নাযিল করেছি মানব জাতির হিদায়াতের জন্য।
এই কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত সব জায়গায় হিদায়াতে ভরা।
এই কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত সব ভরা।
কথা বলেন ঠিক কি ঠিক না? এ কোরআন দেড় হাজার বছর আগে চলতো, এখন চলে কি চলে না?
দেড় হাজার বছর আগে চলতো, এখন চলে না।
কোন একটা আয়াত বাদ দেওয়ার মতো, কোন একটা আয়াত এ জামানায় অচল, সমাজের সাথে মেলে না এরকম কোন আয়াত আছে?
কোন একটা আয়াত বাদ দেওয়ার মতো, কোন একটা আয়াত অচল, সমাজের সাথে মেলে না আয়াত আছে, বিজ্ঞানের অসম্মত আয়াত আছে।
বিজ্ঞানের অসম্মত এরকম কোন আয়াত আছে? যদি কেউ বলে এটা এ জামানায় চলে না, বোঝা যাবে যে তার মাথা এ জামানায় চলে না, ঠিক না?
যদি কেউ বলে এটা এ জামানায় চলে না, বোঝা যাবে যে মাথায় জামানায় চলে না, ঠিক না?
আল্লাহ পাক চ্যালেঞ্জ করে দিয়েছেন আমার কোরআন চিরকাল চলবে।
আল্লাহ পাক
লা তাবদীল লি কালিমাতিল্লাহ, আমার কালেমার ভিতরে কোনো পরিবর্তন নাই।
চিরকাল চলবে। আমার কালেমার ভিতরে কোনো পরিবর্তন নাই।
তুই যদি এর ভিতরে ব্রেন কাটাইতে আসিস তাহলে তোর ব্রেনকে পাগলা গারদে পাঠায় চিকিৎসা করে আনতে হবে, ঠিক কি না?
কাটাইতে আসিস তাহলে তোর পাগলা কারণে পাঠায় ঠিক কিনা?
আল্লাহ পাক বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ পাক বলেন তাবারাকাল্লাযী ওয়া আলা কুল্লি শাইইন কাদির হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা
সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুত ফারজিল বাসরা হাল তারা মিন ফুতুর সুম্মা আরজিল বাসরা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিয়া ওয়া হুয়া হাসির। আমি আসমান জমিন বানাইছি, কোটি কোটি সৃষ্টি করেছি, তোরা যদি তোদের এর ভিতরে কোনো ত্রুটি মনে পড়ে যা একটু ঘুরিয়ে আয়, সবাই মিলে একটু দেখে আয়। ফারজিল বাসারা হালতারা মিন ফুতুর, কোন জায়গা ত্রুটি পাস নি একটু দেখে আয়। একবার ঘুরে আসছিস কোন জায়গা ত্রুটি পাস নাই। সুম্মারজিল বাসারা কাররাতাইন, আর একবার যা আর একবার দেখে আয়। কাররাতাইন, ভালো করে মনে রাখ বান্দা, বলে দিলাম ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসির। আমার গোটা সৃষ্টির ভিতরে কোথাও কোনো ত্রুটি খুঁজে পাবি না। লজ্জিত হইয়া বুকা হইয়া জায়গায় ফিরে আসতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? বিজ্ঞানী পণ্ডিত একজন বট গাছতলা বই শুয়ে শুয়ে আল্লাহর লুকমা দেওয়ার চেষ্টা করতেছে, আল্লাহরে লুকমা দেবে, বুঝতে পারছেন?
কোরআন শরীফের এই আয়াত সামনে নিয়ে উনি চ্যালেঞ্জ গ্রহণ করছে, আল্লাহ সৃষ্টির ভিতরে ত্রুটি নাই, আমি ধরায় দেব ত্রুটি।
কোরআন শরীফের এই আয়াত সামনে নিয়ে উনি চ্যালেঞ্জ গ্রহণ করছে, আল্লাহ সৃষ্টির ভিতরে ত্রুটি নাই, আমি ধরাই দেবো ত্রুটি।
বিশাল বট গাছ দেখছেন, বট গাছ দেখছেন তো?
বিশাল বট গাছ দেখছেন, বট গাছ দেখছেন তো?
বট গাছের ফল এত বড় বড় হয় না?
বট গাছের ফল এত বড় বড় হয় না?
কতটুক?
কতটুক?
ছোট ছোট লাল লাল একটুক না?
ছোট ছোট লাল লাল একটুক না?
বট গাছের নিচে শুয়ে দেখে বট গাছের মাথায়, ডালের মাথায় ছোট ছোট লাল লাল ফল।
বট গাছের নিচে শুয়ে দেখে বট গাছের মাথায়, ডালের মাথায় ছোট ছোট লাল লাল ফল।
আর আড়িয়াল বিল, এই যে আপনাকে মুন্সিগঞ্জ আছে, আড়িয়াল বিলের মধ্যে তাকায় দেখে চার পাঁচ হাত লম্বা একটা কুমড়ো গাছে, দুই মন ওজনের এক কুমড়ো।
আর আড়িয়াল বিল, এই যে আপনাকে মুন্সিগঞ্জ আছে, আড়িয়াল বিল তাকায় দেখে চার পাঁচ হাত লম্বা একটা কুমড়ো গাছে, দুই মন ওজনের এক কুমড়ো।
এই দেখেই উনি আল্লাহরে লুকমা দিয়েছে।
এই দেখেই উনি আল্লাহরে লুকমা দিয়েছে, আল্লাহ মাওলানা নাসির সাহেব সেদিন বলল জোয়ার সারা কুড়িল মাহফিলে তোমার সৃষ্টির মধ্যে ত্রুটি নাই, পেয়ে গেছি ত্রুটি।
আল্লাহ, মৌলানা নাসির সাহেব সেদিন বলল জোয়ার সাহারা কুড়িল বিশ্বরোড মাহফিলে যে তোমার সৃষ্টির মধ্যে ত্রুটি নাই, পেয়ে গেছি ত্রুটি। কয় কি ত্রুটি?
ভাই কি ত্রুটি?
কয় গাছ যত বড় হবে ফল তত বড় হবে, যে ফল যত বড় গাছ সেই সেই ফলটা সেরকম বড় গাছে হবে।
গাছ যত বড় হবে ফল তত বড় হবে, যে ফল তত বড় গাছ সেই ফলটা সেরকম বড় গাছে হবে।
কাজেই এই বট হবে কুমড়ো গাছে আর কুমড়ো হতে হবে বট গাছে।
কাজেই এই বট কুমড়ো গাছে, কুমড়ো হবে বট গাছে।
তুমি এই জায়গা বানাতে ভুল করে ফেলাইছো,
তুমি এই জায়গা বানাতে ভুল করে ফেলাইছো,
তোমার এখানে লুকমা দিয়ে ফেলাইছি।
তোমার এখানে লুকমা দিয়ে ফেলাইছি।
বলার সাথে সাথে গাছের তে বট দুটো ছিঁড়ে ওর চোখের পর পড়ছে।
বলার সাথে সাথে গাছের বট চোখের পর পড়ছে।
ও লাফ দিয়ে উঠে কয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তুমি ঠিক মতোই বানাইছো, এই কুমড়ো যদি এই গাছে হতো তাহলে দুই কুমড়োর গায়ে তো আমার জানা যাওয়ার সময় হতো না, মাটি খোঁজা লাগতো না, কুমড়োর বোমায় কবর হয়ে যেতাম।
আল্লাহ তুমি ঠিক মতোই বানাইছো, এই কুমড়ো যদি এই গাছে হতো তাহলে কুমড়োর গায়ে সময় হতো, মাটি খোঁজা লাগতো না, কুমড়োর বোমায় কবর হয়ে যেত।
কেউ কোনোদিন কুমড়ো গাছ তোলা সই না, বট গাছ তোলা সই।
কেউ কোনোদিন কুমড়ো গাছ তোলা সই না, গাছ তোলা সই।
আল্লাহ তুমি ঠিকই বানাইছো।
আল্লাহ তুমি ঠিকই বানাইছো।
কথা কন না কে? কোন জায়গা ত্রুটি আছে?
আছে বললে এই ব্যাখ্যা শেষ হবে না, মনে রাখেন।
রাত ভর বললে এই ব্যাখ্যা শেষ হবে না, একটু মনে রাখেন। তো আল্লাহ পাক বলেন আমার সৃষ্টির ভিতরে ত্রুটি নাই, আমার কোরআনে কারিমের মধ্যে ত্রুটি নাই, আমার কোরআন সবটুকু আগাগোড়া আমলের যোগ্য, আমল করতে হবে, একে বিশ্বাসও করতে হবে।
আল্লাহ পাক বলেন আমার সৃষ্টির ভিতরে ত্রুটি নাই, কোরআনে কারীমের মধ্যে ত্রুটি নাই, আমার কোরআন সবথেকে আগাগোড়া আমলের যোগ্য, আমল করতে হবে, এটা বিশ্বাস করতে হবে।
তোমরা এই কথা আমার এক কথায় মানলেও মানতে পারো, না মানলেও না মানতে পারো।
তোমরা এই কথা আমার এক কথায় মানলেও মানতে পারো, না মানলেও না মানতে পারো।
তোমরা না মানলে আমার কিচ্ছু আসে যায় না।
না মানলে আমার কিছু আসে যায় না।
তবে তোমাদেরকে আমি মোহাব্বত করে নিজ হাতে সৃষ্টি করেছি বিধায় তোমাদেরকে জান্নাতে দেওয়ার জন্য, আমি কোরআনে কারিম বোঝানোর জন্য, তোমাদের ভিতরে গ্রহণযোগ্যতা অর্জন করার জন্য আমি কসম খেয়ে কথা বলি, আমি কসম খেয়ে কথা বলি।
তবে তোমাদেরকে আমি মহব্বত করে নিজ হাতে সৃষ্টি করেছি বিধায় তোমাদেরকে জান্নাতে দেওয়ার জন্য, আমি কোরআনে কারীম বোঝানোর জন্য, তোমাদের ভিতরে গ্রহণযোগ্যতা অর্জন করার জন্য আমি কসম খেয়ে কথা বলি, আমি কসম খেয়ে কথা বলি।
একটু খেয়াল করেন, আমরাও কথায় কথা অনেকে কসম খাই না।
একটু খেয়াল করেন, আমরাও কথায় কথা অনেকে কসম খাই না, বেশি কসম খায় কারা?
বেশি কসম খায় কারা? যারা সিটার বাটপার দুই নম্বর, নয় নম্বর, ছয় নম্বর, চোদ্দ নম্বর, ওরা কিন্তু কসম বেশি খায়।
যারা সিটার বাটপার নয় নম্বর, ছয় নম্বর, চোদ্দ নম্বর, ওরা কিন্তু কসম বেশি খায়, কারণ ওকে গ্রহণযোগ্যতা হারাই ফেলাইছে।
কারণ ওকে গ্রহণযোগ্যতা হারাই ফেলাইছে, এখন নিজেদের প্রয়োজন মিটাতে সাধারণ কথা কেউ খায় না।
এখন নিজেদের প্রয়োজন মিটাতে সাধারণ কথা কেউ খায় না।
কাজেই কয় ভাই আর তুই আমার এক হাজার টাকা দে, আগামী শুক্রবারে দেবো।
কাজেই কয় ভাই আর তুই আমার এক হাজার টাকা দে, আগামী শুক্রবারে দেবো।
কয় তুই বহু শুক্রবার মিস করছিস, তোরে আর দেবো না।
তুই বহু শুক্রবার মিস করছিস, তোরে আর দেবো না।
আল্লাহর কসম দে, আমি আগামী শুক্রবারে দেবো।
আল্লাহর কসম দে, আমি আগামী শুক্রবারে দেবো।
তাহলে সিটার বাটপাড়রা গ্রহণযোগ্যতা হারাইছে বিদায় কসম খায়।
তাহলে সিটার বাটপাররা গ্রহণযোগ্যতা হারাইছে বিধায় কসম খায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন কয় আমি নিজে সিটার বলে কসম খাই তা না, তোরা তোদের ভিতরে সিটারি আছে, বাটপাড়ি আছে, তোদের ভিতরে মানার যোগ্যতা কম, এই জন্য আমার কথাগুলো যাতে তোরা গ্রহণ করিস তাইতে আমি কসম খেয়ে কথা বলি।
আল্লাহ পাক রব্বুল আলামিন কয় আমি নিজে সিটার বলে কসম খাই তা না, তোদের ভিতরে সিটারি আছে, বাটপারি আছে, তোদের ভিতরে মানার যোগ্যতা কম, এই জন্য আমার কথাগুলো যাতে গ্রহণ করিস তাইতে আমি কসম খেয়ে কথা বলি।
অনেক জায়গা কসম খেয়েছে।
অনেক জায়গা কসম খেয়েছে।
ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা ওয়াশ-শামসি ওয়া ওয়াল কামারি ইযা তালাহা, এই সব আয়াতের শুরুতে যত ওয়াও আছে এই ওয়াও মানে কসম। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা, এই সবগুলো আল্লাহ কসম খেয়েছে। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, এই ওয়াল কলামি যে ওয়াও এটাও কসম। ওয়াদ দুহা ওয়াল লাইলি ইযা সাজা ওয়াল আদিয়াতি দবহা, এগুলো সব কসমের ওয়াও।